শুভ সকাল, সবাই কেমন আছেন? আজ অনেক শীত বেশি, তাই জ্যাকেট চেঞ্জ করলাম। আহ, ভালোই শীত আজকে, ঠান্ডা, রোদের প্রখরতা কম, রোদ উঠেছে, মিষ্টি রোদ, ঝলমলে রোদ, তবে তেজ কম, তেজ নেই। যাই হোক, একটা বিষয় আজকে সকালে গোসল করার সময় মনের ভিতরে আকুপাকু করছিল, কখন আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে রাজনীতিবিদ কিংবা রাজনীতিবিদদের ছেলে মেয়ে সন্তান, তারাও তো কেউ না কেউ রাজনীতিতে যুক্ত হয়। তো এই রাজনৈতিক পরিবারের ছেলে মেয়েগুলোর কি মানে emotions, love, personal affair, relationship এগুলো থাকে না? তারা কিভাবে মেনটেন করে এগুলো? তারা তাদের পার্টনারকে কিভাবে সময় দেয় কিংবা তাদের ফিলিংস, ইমোশনস এগুলো কিভাবে শেয়ার করে? যেমন ধরেন ব্যারিস্টার জাইমা রহমান, সে তো বর্তমানে তার দাদি মারা যাওয়ার পরে সে এখন দেশে আছে, সম্ভবত রাজনীতিতে পরোক্ষভাবেই সে অংশ নিচ্ছে। তো তারও তো পার্সোনাল লাইফ আছে, তার কি কারোর সাথে রিলেশন নেই? আমার খুব জানতে ইচ্ছা হয় তারা কিভাবে মেনটেন করে এগুলো। আদৌ কি তারা মেনটেন করতে পারে এত কিছুর ভিড়ে, এত দায়িত্ব? আসলে আমি বুঝতে পারি না। শুধু তার ক্ষেত্রেই না, অনেকের ক্ষেত্রে এরকম। সিনেমাতে দেখা যায়, বিশেষ করে সাউথ ইন্ডিয়ান সিনেমা কিংবা হচ্ছে ইন্ডিয়ান অনেক সিনেমাতে দেখা যায় যে প্রেম, সংঘাত, রাজনীতি সব কিছু মিলে একটা কেমিস্ট্রি থাকে, কিন্তু বাস্তব চিত্র কিন্তু ভিন্ন। তারা কিভাবে মেনটেন করতে পারে? আদৌ তারা মেনটেন করে কিনা সন্দেহ। তারা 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 তাদের পরিবারের সম্মতিতে বিয়ে শাদিতে রাজি হয়, বিয়ে শাদি করে, তো কিভাবে পারে? সারা জীবন কিভাবে সংসার করে, কিভাবে মেনটেন করবে, সোসাইটি মেনটেন করে, এটাই পারে। আসলে পার্সোনাল রিলেশনশিপ মেনটেন করা খুব কষ্টকর, কষ্টসাধ্য। যাই হোক, সিরিয়াসলি কেউ নেবেন না, এটা কৌতূহল ছিল তাই শেয়ার করলাম সবার সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।